আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব আরবিতে পুরুষ ও মহিলাদের গোপন অঙ্গের নামসমূহ। এই ভিডিওটি আপনারা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে হাইওয়ান, বাংলাতে হবে জানোয়ার। জানোয়ার বা পশুকে আরবি ভাষায় বলে হাইওয়ান। আরবিতে গওয়াত, বাংলাতে হবে দুশ্চরিত্রা। দুশ্চরিত্রা বা খারাপ মেয়ে লোককে আরবি ভাষায় বলে গওয়াত। আরবিতে ইয়েসবুব, ইয়েসবুব বাংলাতে হবে অপমান করা। অপমান করা বা কারুকে ঘেউ করে কথা বলাকে আরবি ভাষায় বলে ইয়েসবুব। আরবিতে হারামি, বাংলাতে হবে বাটপার বা চিটার। বাটপার বা চিটারকে আরবি ভাষায় বলে হারামি। আরবিতে আলিবাবা, বাংলাতে হবে চোর। চোর বা ডাকাতকে আরবি ভাষায় বলে আলিবাবা। আরবিতে গ্যাবিয়া, বাংলাতে হবে বলদ বা বুদ্ধিহীন বা বিবেকহীন। বলদ বা বুদ্ধিহীন জ্ঞানহীনকে আরবি ভাষায় বলে গ্যাবিয়া। আরবিতে মুখমাফি, বাংলাতে হবে বিবেকহীন বা বুদ্ধি নাই। বিবেকহীন বা বুদ্ধি নাইকে আরবি ভাষায় বলে মুখমাফি। আরবিতে কাল্ব, বাংলাতে হবে কুকুর বা কুত্তা। কুকুর বা কুত্তাকে আরবি ভাষায় বলে কাল্ব। আরবিতে ইবনে কাল্ব, বাংলাতে হবে কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চাকে আরবি ভাষায় বলে ইবনে কাল্ব। আরবিতে ইনতা মজনুন, বাংলাতে হবে তুমি পাগল। তুমি পাগলকে আরবি ভাষায় বলে ইনতা মজনুন। আরবিতে শিফা, বাংলাতে হবে ঠোঁট। ঠোঁটকে আরবি ভাষায় বলে শিফা। আরবিতে ইয়াদ, বাংলাতে হবে হাত। হাতকে আরবি ভাষায় বলে ইয়াদ। আরবিতে বতন, বাংলাতে হবে পেট। পেটকে আরবি ভাষায় বলে বতন। আরবিতে রাস, বাংলাতে হবে মাথা। মাথাকে আরবি ভাষায় বলে রাস।
আরবিতে তাদি বা সাদি, বাংলাতে হবে দুধ বা স্তন। দুধ বা স্তনকে আরবি ভাষায় বলে তাদি বা সাদি। আরবিতে ওরাগ, বাংলাতে হবে মেয়েদের পাছা। মেয়েদের পাছাকে আরবি ভাষায় বলে ওরাগ। আরবিতে কুস, বাংলাতে হবে মেয়েদের গোপন অঙ্গ বা যৌন অঙ্গ। মেয়েদের গোপন অঙ্গ বা যৌন অঙ্গকে আরবি ভাষায় বলে কুস। আরবিতে জুব্বি, বাংলাতে হবে পুরুষের লিঙ্গ বা গোপন অঙ্গ। পুরুষের লিঙ্গ বা গোপন অঙ্গকে আরবি ভাষায় বলে জুব্বি। আরবিতে খারবান, বাংলাতে হবে খারাপ। খারাপ বা খারাপ জিনিসকে আরবি ভাষায় বলে খারবান। আরবিতে অগ্নিয়া, বাংলাতে হবে গান বাজনা। গান বাজনাকে আরবি ভাষায় বলে অগ্নিয়া। আরবিতে জিন্স, বাংলাতে হবে সেক্সি বা সেক্স করা। সেক্সি বা সেক্স করাকে আরবি ভাষায় বলে জিন্স। আরবিতে দুকদুক, বাংলাতে হবে সহবাস করা। সহবাস করাকে আরবি ভাষায় বলে দুকদুক। আরবিতে জওয়াজ, বাংলাতে হবে স্বামী। স্বামী বা হাজব্যান্ডকে আরবি ভাষায় বলে জওয়াজ। আরবিতে জিন্স অগ্নিয়া, বাংলাতে হবে সেক্সি গান। সেক্সি গান বা হট গানকে আরবি ভাষায় বলে জিন্স অগ্নিয়া। আরবিতে ইন্দি, বাংলাতে হবে আমার কাছে। আমার কাছেকে আরবি ভাষায় বলে ইন্দি। আরবিতে জিন্স এমসি, বাংলাতে হবে সেক্সি হাঁটা। সেক্সি হাঁটাকে আরবি ভাষায় বলে জিন্স এমসি। আরবিতে এমসি তাদি বা সাদি, বাংলাতে হবে দুধ টিপা বা দুধ ধরা। দুধ টিপা বা দুধ ধরাকে আরবি ভাষায় বলে এমসিক বা এমসিক তাদি বা সাদি। আরবিতে হালিব, বাংলাতে হবে খাবার দুধ। খাবার দুধকে আরবি ভাষায় বলে হালিব। আরবিতে খানিস, বাংলাতে হবে হিজড়া। হিজড়া বা হিজলাকে আরবি ভাষায় বলে খানিস। আরবিতে শর্মতা হরমা, বাংলাতে হবে বেশ্যা মহিলা।
বেশ্যা মহিলাকে আরবি ভাষায় বলে শরমুতা হুরমা। আরবিতে গাহবা, বাংলাতে হবে খানকি বা মাগি। খানকি বা মাগিকে আরবি ভাষায় বলে গাহবা। আরবিতে জারারা, বাংলাতে হবে মাগির দালাল। মাগির দালালকে আরবি ভাষায় বলে জারারা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেউ খারাপ কাজে লাগাবেন না। আজকের ভিডিওটি হলো শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই। আজকে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।